হয়নি। জানা গেছে, মোহাম্মদুল্লাহ নামে স্থানীয় এক প্রভাবশালী দলবল নিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছেন তার ঘরবাড়ি।
বেকু দিয়ে আমার মাথার বাদ দিয়ে সবকিছু ভেঙে তছনছ করে দিয়েছে।
একজন মহিলা রাজনৈতিক কর্মী আমার বাসার নিচে সখানে গুন্ডা গিয়ে জমা হয়েছে। খুব অদ্ভুত কাণ্ড।
দর্শক শ্রোতা, ক্ষমতা দেখিয়ে বাড়ি দখল করে নিল। দর্শক শ্রোতা, এই দিকে রাস্তায় বসে কাঁদলো। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে হঠাৎ এটা কি হলো? আপনারা জানেন যে barrister rumeen farhana তিনি একজন বিএনপি নেত্রী। দর্শক শ্রোতা, অবশেষে যেই ঘটনা ঘটে গেল, যেটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল এবং একটি ভিডিও ভাইরাল হয়ে পড়েছে। আসলে ঘটনাটা আমরা বিস্তারিত জানবো এবং অনেক তথ্য জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিয়ে সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
বেকু দিয়ে আমার মাথার বাদ দিয়ে সবকিছু ভেঙে তছনছ করে দিয়েছে। কারণ হয়তো জীবনে এগুলো ঘটেনি।
আমার শাশুড়ি আমার স্বামী নিয়ে আমরা কি কষ্ট করে এখানে আছি।
যারা সন্ত্রাসী আসছে তা বলছে মাশরাফির কাছে যে কি হবে, আমরাই তো তার লোক।
তারা আমার 2-3 দিন ঘুরাইছে থানা থেকে, আমার সাব ইন্সপেক্টর টাকা দিছি, কাজ হয় নাই।
আমি ওই জায়গায় থেকে 5 শতক জমি মসজিদে দান করে দিছি, 8 শতক জমি আমি বিক্রি করে দিছি। তা আমি যদি অন্যায় কাজ করতাম তাহলে আমি অবশ্যই যে মাশরাফিরে বলতাম।
ভিটেমাটি রক্ষা করতে এভাবেই ভেকু মেশিনের সামনে শুয়ে পড়েন নাসিমা বেগম নামের এই অসহায় নারী। তবুও শেষ রক্ষা হয়নি। জানা গেছে, মোহাম্মদুল্লাহ নামে স্থানীয় এক প্রভাবশালী দলবল নিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছেন তার ঘরবাড়ি।
বেকু দিয়ে আমার মাথার বাদ দিয়ে সবকিছু ভেঙে তছনছ করে দিয়েছে। কারণ হয়তো জীবনে এগুলো ঘটেনি, তাই আমার জীবনে ঘটে গেছে আজকে। আমার জীবনে তাই ঘটে গেছে। আমি কি করব? আমি রাত্রে ঘুমাতে পারি না, খাতে পারি না, আমি চলতে পারি না। আজ
তাদের চোখের সামনেই উপড়ে ফেলা হয়েছে বড় বড় গাছ। এরপর থেকে আতঙ্কে দিন কাটছে নড়াইল পৌরসভার ধোপাখোলা এলাকার বাসিন্দা নাসিমা বেগম ও তার পরিবারের।
গাছতলায় বসে এইভাবে আমি দিনের পর দিন আমি এভাবে কাটাই যাচ্ছি, আর আল্লাহর কাছেই যাচ্ছি, আর দশজনের কাছেই যাচ্ছি, আমার যদি একটু সাহায্য করে।
অসহায় এই নারীর ছোট ছেলে জানান, হামলাকারীরা নিজেদের ক্ষমতাসীন দলের লোক পরিচয় দিয়ে বাড়ি ভাঙার পর সেখানে নতুন করে রাস্তা নির্মাণ করে।
আমাদেরকে উচ্ছেদ করে দিয়ে এইগুলো নাকি এখন সরাই দিয়ে এখানে বহুতল ভবন করবে, এই রাস্তা দিয়ে তারা প্রবেশ করবে। যারা সন্ত্রাসী আসছিল, আমি বলছিলাম যে আমি আমাদের এমপি মাশরাফির কাছে যাব, তা বলছে মাশরাফির কাছে যে কি হবে, আমরাই তো তার লোক, তা যা বলার আমাদের কাছে বলেন। তখন তো আসলে ভাই আমরা আর কি বলবো।
অন্যের বাড়িতে এক রুম ভাড়া নিয়ে রাত কাটলেও ভিটেমাটি রক্ষা করতে সারাদিন পরিবার নিয়ে খোলা আকাশের নিচে দিন কাটছে এই পরিবারটির।
আমাদের মাসুম বাচ্চা নিয়ে, আমার শাশুড়ি আমার স্বামী নিয়ে আমরা কি কষ্ট করে এখানে আছি ভাই। আমরা খুব কষ্ট করে এখানে রয়েছি, আমরা ঝড় বৃষ্টির মধ্যে ভাই এখানে আছি।
নাসিমা বেগমের বড় ছেলে জানান, স্থানীয় সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তারা।
এরা আপনার প্রতিনিয়ত সকাল সন্ধ্যা বিকাল রাতে মোহাম্মদুল্লাহ নিজে না আসলেও তার পোলাপান পাঠায় শোডাউনের জন্য। আমি এ পর্যন্ত লাস্ট 6-7 মাস আমি আপনার 3-4 বার তার বাড়িতে গেছি, যেন মাশরাফির কাছে এ পর্যন্ত আমি পৌঁছাইতে পারি নাই। তার কন্ট্যাক্ট নাম্বার আছে, তার হোয়াটসঅ্যাপে আমি নক করছি তারে, আমাদের ছবি ভিডিও কিছু পাঠাইছি, তার সাথে যোগাযোগ করছি।
তার অভিযোগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সহযোগিতা না করে উল্টো হয়রানি করছে।
থানা থেকে বলে ফাঁড়িতে যোগাযোগ করার জন্য, ফাঁড়ি থেকে বলে আপনারা এগুলা ওসির সাথে কথা বলেন। ওসি স্যারে ফোন দিলে বলে আমরা একটু পরে আসতেছি বা আপনারা দেখতেছি আমরা আসতেছি। সাব ইন্সপেক্টর টাকা দিছি, কাজ হয় নাই। 3 দিন পর গেলাম, ওসি স্যার জানে বিষয়টা, ওসি স্যারের টাকা দিতে হবে। 70-80 হাজার টাকা খরচ করা লাগছে শুধু মামলাটা নেওয়ার জন্য। তারা আমার 2-3 দিন ঘুরাইছে থানা থেকে, আমার মামলা নেয় না।
নাসিমা বেগম জানান, স্বামীর চিকিৎসার জন্য ঢাকায় যান তারা, আর সেই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করে মোহাম্মদুল্লাহ।
250-300 মস্তান মোহাম্মদুল্লাহ। আমি বেকুর তাহলে সে বললাম যে যা, আমি তোর মতো জালিয়াতে রাতে ই করতে চাই না, আমি মৃত্যু চাই। এরকম অনেক লোকের আমি বিতাড়িত করেছে।
নাসিমা বেগমের প্রতিবেশীর সাথে কথা বলতে চায় এটিএন নিউজ টিম, তাদেরও একই অভিযোগ।
আমি নিজে আইসে, আসার পরে আমার গাড় ধাক্কা দিয়ে যত ফেলা দিয়েছে যে এখান থেকে জানা তোর লাশ ফেলাই দেবো। মোহাম্মদ আলী কয়ে তোর চেয়ারটা পাল্টা ফেলাই দেবো, ফিরে দিন যদি এই জায়গা এইভাবে দেখি।
জমিগুলো হিন্দু ছিল বুঝছেন, তারপরে ওনারা আইসে কিনলো, কেনার পরে বিল্ডিং করে এনে বসবাস করতেছিল। তারপরে ঢাকায় চলে যায়, ঢাকায় যাওয়ার পরে এই জায়গা অরিজিনাল বাসাটা ফাঁকা ছিল।
যখন ওনারা এখানে থাকতো তখন কি কেউ আইসে জায়গাটা মালিকানা দাবি করেছিল?
না, ওরকম কিছু শুনিনি কোনোদিন।
কবে থেকে মালিকানা দাবি করছে?
এই যখন ওরা চলে গেছে, চলে যাওয়ার পরের থেকে।
ভুক্তভোগী পরিবারের দাবি, তাদের কেনা জমি নিজের দাবি করে বারবার বেআইনিভাবে দখল করার চেষ্টা করছে মোহাম্মদুল্লাহ। এ কারণে আদালতের দ্বারস্থ হয়েছেন তারা।
আমরা 3টা স্টেপে মামলা করি, মামলার রায় যাই হোক আমরা সেটা মেনে নেব, ঠিক আছে, কিন্তু মামলা রায় হওয়ার আগ পর্যন্ত আমরা কি করতে পারি বলেন? দেশে কি কোনো আইন নাই, কোনো বিচার নাই? আমরা কার কাছে যাব? এইভাবে কি সবকিছু ভেঙে দিবে?
যে পরিবারের কাছ থেকে জমি কিনেছেন নাসিমা বেগমের পরিবার, তাদের সাথে কথা বলতে চায় এটিএন নিউজ টিম। যার বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, ওনারা দাবি করছেন বাড়িটা আপনাদের কাছ থেকে কিনেছিল।
হ্যাঁ, কিনেছে, দলিলপত্র সবই আছে, নামপত্র আছে।
জায়গাটা আপনারা যে বিক্রি করেছেন, এই জায়গার মালিক আপনারা ছিলেন?
হ্যাঁ, আমরাই ছিলাম।
এই যে বাড়িটা ভেঙে দিল, এটা তো আপনি দেখেছেন, এই জায়গাটা কি আপনার ছিল?
আমার কাকা ছিল।
কাকার ছিল?
হ্যাঁ।
আপনার ছিল না?
না, কাকার কাছে তো আমরা কিনেছিলাম।
কিনেছেন। কিনে তারপরে কার কাছে বিক্রি?
ওই নাসিমার কাছে।
অভিযুক্ত মোহাম্মদুল্লাহ নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের অফিস সহকারী। স্থানীয়দের অভিযোগ, সাধারণ একজন অফিস সহকারী হয়েও এলাকায় বেশ প্রভাবশালী তিনি। তবে অভিযুক্ত মোহাম্মদুল্লাহর দাবি, প্রকৃত মালিকের কাছ থেকে পুরনো ভবনসহ জমি কিনেছেন তিনি, যার কিছু।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপনি সাবধানে বাসায় আসবেন। This is Awami League.
এখন আমার বাসার নিচে আমি একজন মহিলা রাজনৈতিক কর্মী, আমার বাসার নিচে সখানে গুন্ডা গিয়ে জমা হয়েছে। খুব অদ্ভুত কাণ্ড, যুবলীগের কর্মীকে সমাবেশের ভিতর পাওয়া গেছে কেন?
ফারহানা টেক ব্যাকের নামে আসলে বিএনপি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে কিনা?
আমি যখন আপনার অনুষ্ঠানে কথা বলছি তখন বাড়িতে আমার মা, যার বয়স ৮৫ বছর, আমার বাসার নিচে শখানেক লোক জমায়েত হয়েছে যারা বিভৎস ভাষায় আমাকে গালাগালি করছে, আমার বাসার ইঙ্গিত করে, এবং আমার বাসার নিচে থেকে আমার কাজের যে মানুষ, যিনি আমার হেল্পিং হ্যান্ড, উনি ভিডিও করে আমাকে পাঠালো, আমাকে ভয়েস মেসেজ দিল, আপনি সাবধানে বাসায় আসবেন। This is Awami League. তারা আমাদের মহাসচিবকে গ্রেফতার করেছে, মির্জা আব্বাসের বাড়ি তছনছ করেছে, তল্লাশি করেছে, ওনাকে খুঁজেছে। ওনারা আমির খসরু মাহমুদ চৌধুরী বাসায় একই ঘটনা ঘটিয়েছে। ইশরাককে না পেয়ে তার ছোট ভাই, যার সাথে পলিটিক্সের ন্যূনতম যোগাযোগ নেই, তাকে গ্রেফতার করেছে। একই ঘটনা ঘটিয়েছে আমাদের তাবিথ আউয়ালের বাসায়, তার ছোট ভাইকে নিয়ে গেছিল, পরে ছেড়ে দিয়েছে। এখন আমার বাসার নিচে আমি একজন মহিলা রাজনৈতিক কর্মী, আমার বাসার নিচে সখানে গুন্ডা গিয়ে জমা হয়েছে আওয়ামী লীগের, যারা নোংরা ভাষায় গালাগালি করছে।
আওয়ামী লীগ বলছে যারা আসলে সংঘাত সংঘর্ষের সাথে জড়িত তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে।
তাহলে তো আওয়ামী লীগের সবাইকে গ্রেফতার করা উচিত, আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেফতার করা উচিত। দেখুন, বলা হচ্ছে ফিলিস্তিনের গাজা ইসরায়েল যেমন হামলা করেছে, আমরা সেরকম হামলা করেছি। আমি কিন্তু এর আগের সেগমেন্টেই বলেছিলাম, হামলা হয়েছে রাজারবাগ পুলিশ হাসপাতালে, পুলিশের জায়গায়, পুলিশের যেই গাড়ি তারা রিকুইজিশন দিয়েছে সেই গাড়িতে, এবং গাড়ির ড্রাইভার হেল্পার বলছে ডিবি লেখা জ্যাকেট পরা, হেলমেট পরা লোক এসে আগুন দিয়েছে। আমি প্রশ্ন রেখেছিলাম একই ঘটনা মাতুয়াইলে ঘটেছিল জুলাই মাসে, তারও কোনো উত্তর আমি পাই নাই।
এই উত্তরটা একটু আমি যদি আপনার কথার মাঝে নিতে চাই,
না, আপনি আমার কথার মাঝে যাবেন না, আমি শেষ করি। যা কিছু বহন করার সুযোগ পেয়েছে আওয়ামী লীগ, তাদের বাসে কোনো তল্লাশি হয় নাই। মোড়ে মোড়ে, পথে পথে, কোনায় কোনায় তল্লাশি হয়েছে বিএনপির কর্মীদের বাসায়। বিএনপি কি করে জিনিস নেবে? আচ্ছা, পুলিশকে পিটিয়েছে কে? এই সাংবাদিককে পিটিয়েছে কে? এই প্রশ্নটা আমি তুলতেই পারি। একজন সাংবাদিক যে টিয়ার শেলে সহ্য করতে না পেরে মারা গেলেন, তার ব্যাপারে তো কিছু বলছেন না। যেই পুলিশকে মারা হয়েছে আপনারা এত শিওর হলেন কি করে? একজন মহিলা চারতলা থেকে ভিডিও করছে, ওই ভিডিও আমিও পেয়েছি, চারতলা পাঁচতলা উপর থেকে উনি ভিডিও করছেন, মুখ দেখে কি করে বুঝলেন যে কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে? খুব অদ্ভুত কাণ্ড, যুবলীগের কর্মীকে সমাবেশের ভিতর পাওয়া গেছে কেন? ভিডিও ফুটেজ দেখে যখন দেখা গেছে যুবলীগের কর্মী, আওয়ামী লীগের তরফ থেকেই একটা মানে অস্বস্তি প্রকাশ করা হয়েছে যে যুবলীগের কর্মী, পরে সে বলছে না আমার নানা ওখানে ট্রিটমেন্ট নিচ্ছে, নানা ট্রিটমেন্ট নিচ্ছে সমাবেশের দিন, আপনি আপনার দলের সমাবেশ হচ্ছে পাশেই, সেখানে না গিয়ে আপনি বিএনপির সমাবেশে কি করছেন?
এই প্রশ্নগুলো যদি আমি একটু ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া আপনাকে করি।
না, প্রশ্নগুলো আপনি নেবেন না, এই প্রশ্নগুলো আপনি পরের সেগমেন্টে বিপ্লব বড়ুয়াকে জিজ্ঞেস করবেন, আমি আমারটা শেষ করি। রাষ্ট্রের বিরুদ্ধে কোনো যুদ্ধ হচ্ছে না, আমাদের আন্দোলন অবৈধ সরকারের বিরুদ্ধে। রাষ্ট্রের চারটা কম্পোনেন্টের একটা কম্পোনেন্ট হচ্ছে সরকার, রাষ্ট্রের আরো তিনটা আলাদা কম্পোনেন্ট আছে। সুতরাং সরকারের বিরুদ্ধে যাওয়া
.
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।